আসসালামু আলাইকুম, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। Welcome to competitive exam preparation YouTube channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। অনেকেই প্রশ্ন করেছেন বিএড সম্পর্কে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোথায় কোথায় বিএড করা যায়, পাশাপাশি আর কোথায় কোথায় এমএড করা যায়। তো সেই প্রশ্নের উত্তর হিসেবে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিএড এবং এমএড সম্পর্কিত একটি ভিডিও করেছিলাম। আমার চ্যানেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিএড এবং এমএড ভর্তির যোগ্যতা শর্ত নিয়মাবলী এই সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিএড প্রফেশনাল এবং এমএড প্রফেশনাল প্রোগ্রাম সম্পর্কে। আপনারা যারা শিক্ষকতা পেশায় রয়েছেন, এছাড়াও শিক্ষকতা পেশায় আসবেন বলে ভাবছেন বা সদ্য অনার্স মাস্টার্স শেষ করেছেন, শিক্ষা সম্পর্কিত বিভিন্ন অফিসে কর্মরত রয়েছেন, দপ্তরে কর্মরত রয়েছেন, তাদের জন্য অত্যাবশ্যকীয় বা গুরুত্বপূর্ণ একটি ডিগ্রি হলো বিএড ডিগ্রি। কারণ এই ডিগ্রিটি যদি থেকে থাকে আপনার, তাহলে আপনি অনার্স বা মাস্টার্স যারা পাশ করেছেন তারা যদি নিয়ে থাকেন, তাহলে পরবর্তীতে আপনাদের যে শিক্ষকতা পেশা, সেখানে আপনাদের যে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্ট পেতে আপনাদের সুবিধা হবে, অনেকটা অগ্রাধিকার পাবেন। আবার যারা শিক্ষকতা পেশায় আছেন বা বিভিন্ন দপ্তরে কাজ করছেন, তাদের পেশাগত উন্নয়নের পাশাপাশি কিছু বেতন স্কেল বা আর্থিক সুবিধা দিয়ে এখানে পদোন্নতি ইত্যাদি ক্ষেত্রে এই ডিগ্রিটি কাজে লাগে। সো কথা না বাড়িয়ে দেখে নেই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিএড এবং এমএড প্রফেশনাল প্রোগ্রামে ভর্তির কী কী যোগ্যতা শর্ত এবং নিয়মাবলীগুলো রয়েছে। তো এটি হলো 2024 সালের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞপ্তি বিএড এবং এমএড প্রফেশনাল প্রোগ্রামের, সেটি সেখান থেকে আমি মূলত আলোচনাটা করব। এটি আপনারা অন্যভাবে বা ভুলভাবে ব্যাখ্যা করবেন না। তো মূলত যোগ্যতাগুলো আমরা দেখে নেই। যোগ্যতার পূর্বে এখানে দেখুন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট IER এর অধীনে 1 বছর মেয়াদী বিএড প্রফেশনাল এবং 1 বছর মেয়াদী এমএড প্রফেশনাল প্রোগ্রামে এখানে ভর্তি করা হয়। তো সময় হলো 1 বছর, বিএড 1 বছর, এমএড 1 বছর সময়। বিএড প্রফেশনাল ভর্তির যোগ্যতা, প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কলেজ থেকে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা কলেজ থেকে স্নাতক অথবা ডিগ্রি অথবা সমমান পাশ হতে হবে। তাহলে শর্ত হলো আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, অনুমোদিত বিশ্ববিদ্যালয়, সেটি হতে পারে প্রাইভেট, পাবলিক, জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রথম শর্ত হলো স্নাতক 4 বছর মেয়াদি স্নাতক বা সম্মান পাশ লাগবে। তারপরে এখানে বলেছে যে ডিগ্রি পাশ করলে হবে। এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাশ কোর্স যে কোর্সটি থাকে সেটি কিন্তু 3 বছর মেয়াদি, সেটি থাকলেও হবে, সমস্যা নেই। অথবা সমমান পাশ হতে হবে। আপনি যদি ডিগ্রি পাশের সমমান একটি ডিগ্রি থাকে বা স্নাতক পাশের সমমান ডিগ্রি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে গ্রেডিং পদ্ধতিতে জিপিএ 2.50 2.50 এর কম প্রাপ্ত মাধ্যমিক সমমান এবং পাশ কোর্সের ক্ষেত্রে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তাহলে গ্রেডিং পদ্ধতিতে আপনাদের এসএসসি বা সমমান পরীক্ষায় 2.50 থাকতে হবে জিপিএ, এবং আপনার ওই যে বললাম 3 বছর মেয়াদি যে pass course, degree pass course, সেখানে আপনার তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তবে শিক্ষকতায় নিযুক্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। তবে শর্ত এখানে যে আপনি যদি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষকতায় থাকেন সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো শর্ত হলো আপনাকে অনার্স পাস থাকতে হবে 4 বছর মেয়াদি, 3 বছর মেয়াদি ডিগ্রি পাস হলেও হবে, অথবা আপনার সমমান 4 বছর মেয়াদি সমমান বা 3 বছর মেয়াদি সমমান ডিগ্রি থাকতে হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএর ক্ষেত্রে 2.50 এর কম থাকা যাবে না এবং ডিগ্রি পাস কোর্সের ক্ষেত্রে আপনার তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তবে এখানে শর্ত দিয়েছে যে যারা শিক্ষকতা পেশায় আছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেয়া হবে। এখন আমরা এমএড প্রফেশনাল কোর্সের যে যোগ্যতা সেটি দেখে নিই। যে বিএড প্রফেশনাল প্রোগ্রামে উল্লেখিত যোগ্যতা সহ প্রার্থীকে অবশ্যই বিএড ডিগ্রিধারী হতে হবে। অর্থাৎ আপনার এই যোগ্যতাগুলো থাকার পাশাপাশি আপনাকে বিএড ডিগ্রি আপনার থাকতে হবে, তাহলেই আপনি এমএড পরীক্ষায় দুঃখিত এমএড ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তো ভর্তি আবেদন প্রক্রিয়া কি? আপনারা www.jnu যখন সার্কুলার হবে বিভিন্ন পত্রিকায় আপনারা পাবেন, অথবা আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটেও নজর রাখতে পারেন। তো যখন সার্কুলার হবে তখন আপনারা এই যে এখানে পেয়ে যাবেন তাদের ওয়েবসাইটে www.jnu.ac.bd website থেকে ভর্তির আবেদনপত্র ডাউনলোড করে পূরণকৃত আবেদনপত্র সহ ওয়েবসাইটে ঢুকবেন, সেখানে ভর্তির আবেদন পাবেন, সেটি ডাউনলোড করে আবেদনপত্র পূরণ করে সকল সনদ ও নম্বরপত্রের সত্যায়িত কপি স্ক্যান করে একটি সিঙ্গেল পিডিএফ ডকুমেন্ট, এই যে ঠিকানা দেওয়া রয়েছে office@ier.jnu.ac.bd ইমেইলে প্রেরণ করতে হবে। তাহলে ওয়েবসাইটে আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনারা আবেদনপত্র ডাউনলোড করবেন, পূরণ করবেন, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মার্কশিট সেগুলো আপনারা স্ক্যান করবেন, সত্যায়িত কপি স্ক্যান করে একটা পিডিএফ করবেন। পিডিএফ করে আপনারা এই যে ঠিকানা, আইইআর এর ঠিকানা, এই ঠিকানায় ইমেল করবেন। দেখুন এখানে একটা নম্বর দেয়া আছে, তো এরকম নম্বর দেয়া থাকবে। আবেদন ফি 1230 টাকা বিকাশে পাঠিয়ে সেন্ড মানি করে প্রার্থীর নাম ও ট্রানজ্যাকশন নম্বর ইমেইলের সাবজেক্ট লাইনে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের জন্য আপনাকে 1230 টাকা এখানে বলেছে যে বিকাশে পাঠাতে হবে। তো যখন সার্কুলার হবে তখন ওই রকম একটা নাম্বার দেয়া থাকবে, এভাবে আপনাকে আবেদনপত্রের যে টাকাটা, ফিটা সেভাবে দিতে হবে। তো এই যে ফিটা আপনারা ইমেইলের যে সাবজেক্ট থাকে সেখানে আপনার প্রার্থীর নাম এবং ট্রানজ্যাকশন নম্বর, আপনি যে টাকাটা পাঠালেন সেটার যে ট্রানজ্যাকশন নম্বর ওই সাবজেক্টের ওখানে লিখে দিতে হবে। এছাড়াও আপনারা চাইলে অফিস চলাকালীন আইইআর এর অফিসে গিয়ে সরাসরি আবেদনপত্র উত্তোলন এবং পূরণকৃত আবেদন আপনারা জমা দিতে পারবেন, ফি সহ এখানে দেওয়া রয়েছে। তারপরে আসি যে ভর্তির যোগ্যতা, নিয়মাবলী, আবেদন প্রক্রিয়া তো জানলাম। এখন এখানে কি সরাসরি ভর্তি হওয়া যায় নাকি এখানে ভর্তি পরীক্ষা হয়? হ্যাঁ, এখানে ভর্তি পরীক্ষা হয়, লিখিত পরীক্ষা। দেখুন এখানে 1 ঘন্টা সময়ব্যাপী একটি লিখিত পরীক্ষা হয় বিএড এর জন্য, আবার এমএড এর জন্য 1 ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা হয়। তারপর ফলাফল ঘোষণা হয়, তারপর ভর্তির তারিখ ঘোষণা করে। তো এখানে সপ্তাহে কয়দিন ক্লাস হয় অনেকেই প্রশ্ন করে থাকেন। সপ্তাহে 2 দিন ক্লাস হয়, শুক্র ও শনিবার। এছাড়াও আপনারা এই আইইআরে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইইআর, এখানে আপনারা যোগাযোগ করে যাবতীয় তথ্য জেনে নিতে পারেন বিএড এবং এমএড সম্পর্কে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা বিএড এবং এমএড সম্পর্কে। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএড এমএড ভর্তি, ভর্তি পরীক্ষা প্রস্তুতি, এই সকল বিষয়ে আলোচনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিএড এবং এমএড ভর্তির যোগ্যতা শর্ত সম্পর্কিত ভিডিও রয়েছে। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকে বিদায় নেব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, good bye.